হুম।
নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা recipe শুরু করছি। আপনারা অতি অবশ্যই আমাদের রান্নাগুলো যদি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
নাতি নাতনি, আজকে dim alur vorta করব, আমার সাথে থেকে দেখতে থাকো।
ছাড়ানোর কায়দা
এই দইলে তার দলন দিতে হবে
এই যে ছাড়িয়ে গেল, এই থালের এক সাইডে রাখেন। এইভাবে চাকচাক করে কেটে নিতে হবে।
খালি। হ্যাঁ
ভর্তা জিনিসটাও অন্যরকম লাগে। এর আগে তো অনেক রকমের ভর্তা করেছি, কিন্তু এই আলুর ভর্তাটা করিনি তো, এবার খেয়ে দেখবেন কেমন লাগে।
নাতি নাতনি, ঘরে যদি কিছু না থাকে, ডিম আলু তো থাকে, এই ডিম আলুটা দিয়েই ভর্তাটা করলে সেই দিনটা হয়ে গেল।
এই যে পেঁয়াজগুলো এরকম গোল গোল করে কেটে নেবো।
হ্যাঁ।
ঘরে শুয়েছিল, আসে কয় কই টের পাইনি মনে হয় আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি না, মার ঘরে রয়েছে।
না, হাতের মধ্যে আর মাঝে মাঝে কোলের পর বসে ভগবান, আমি মরে গেলে নিয়ে যাবে, তুইও যাস।
কি
কুকুর
উল্টো পাল্টা কথা, শুধু কাজ খুঁজে পাই না তো।
কুকুর যাবি কুকুর
উনুনটা ধরে গেছে, কড়াই বসিয়ে দিই।
তারা।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে রেখে দিই।
আমি আগেই ডিম ডিম দুটো সিদ্ধ করে নিয়েছি, এখন ছাড়িয়ে নেব।
হালকা একটু লবণ দিয়ে দেবো, আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাহলে খড়ি
এই রান্নাটা করবার সময় নিম নিম করে জাল দিয়ে করতে হবে। হ্যাঁ,
নিমনিমে জাল দিয়ে সিদ্ধ হবে খুব সুন্দরভাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তুলে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, ভাপে ভাপেই সেদ্ধটা ভালো হবে। আবার ঢাকা দিয়ে দেবো। এরকম করে ডিমটা কেটে নেব।
আবার খাতেও সময় লাগে তো।
খুব সুন্দরভাবে গলে গেছে আলুগুলো। এবার নামিয়ে নেব। এবার রসুনগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ভালো সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো, আর টমেটোগুলো দিয়ে দেবো। লবণ ছিটিয়ে দেবো টমেটোর মধ্যে, তাহলে নরম হয়ে যাবে।
হুম,
সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো। শুকনো লঙ্কার পাশে লবণ দিলাম। এবার শুকনো লঙ্কাগুলো ডলে নেবো,
গরম আছে না,
নয়তো গরম থাকতে থাকতেই ডলতে হবে, নাহলে নরম হয়ে গেলে এরকম গুঁড়ো টাইপের হবে না, শুকনো লঙ্কাগুলো চিমসে যাবে। প্রচুর গরম, ঠান্ডা হলে এগুলো ভালো মাখানো যাবে।
বলছি না। হুম, ঠান্ডা না হলে হবে না তো। ছাড়িয়ে ফেলে এইরকম করে চা
এগুলো ভালো করে মেখে নেব।
হুম, দেবে না, সবাই তো খাবে। নাতি নাতনি এখনই এখনই ডিম আলুর ভর্তা এখন সেন বাড়িয়ে গেছে, পাড়ার লোকরাও এসে যাবে।
গরম গরম ভাত আর এই আলু ডিমের ভর্তা যা লাগছে, হুম,
কি করবো, সুন্দর খাবার। ভর্তা হলে ভর্তা দিয়েই সব ভাত খাওয়া যায়। এইভাবে রান্না করলে একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়।
হেভি টেস্ট হয়েছে, এত ভালো হয়েছে কি আর বলবো।
আমার তো খুব ভালো লাগলো নাতি নাতনি, আর তোমরা বানিয়ে খেয়ে আমাদের একটু জানিও। এইটা থাকলে আর কোনো কিছু লাগে না, গরম ভাত আর এইটা এক বানাতে টাইমও লাগে।
ভর্তা
ভর্তা যে সেই
ভর্তা যে দেখবে একবার সেই বানিয়ে বানিয়ে খেতে পারবে।
বারবার খাবে।
আর ভর্তা এক রকমের হয় না, হাজার রকমের ভর্তা আছে। এর আগে অনেক ভর্তাই তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই ভর্তাটা আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।